কাল আমাদের রাত তোমার দিনে আমরা যাই দুর্গাপুর আদিবাসী দিবসে, বুঝলে, নিয়ে ফিরতে আমাদের দশ এগারো বাজে হয়ে যায়। নিয়ে ওইখান থেকে ধরো এগারো বাজে আমরা জয়দেব আমাকে সুকুরদা আমার সুকুমার আমাকে নামিয়ে দিয়ে আমরা মোটর সাইকেলে চলে আসি, বুঝলে। তখন ওই মোটর সাইকেলে যখন আমরা আসি জয়দেবমার থেকে, তখন দেখছি চারখানা মোটর সাইকেল আর একখানা মানে বোলেরো ওরা চলে আসছে, বুঝলে। যে যে ব্যক্তি ছিল আমাদের পিছনে সে হচ্ছে তরুণ গড়াই, ও চার চাকাতে ছিল, আর ওর মস্তানগুলো ছিল সব মোটর সাইকেলে।
কারা, তাদের কি নাম?
ওইগুলো তোমার ওই ইয়ে ছিল তোমার পার্থ পার্থ সাহা আর গণেশ বাগদি আর দীপু ডুম আর নরেশ বাউরি। কে জানি ওইটাই বুঝতে পারছি না। ও তরুণদা যে ধরো আমাকে কালকে এমন প্রশ্ন করলো, বুঝলে, এখানে ধরো আমাদেরকে তেড়ে ধরেছে, বুঝলে, প্রশ্ন করলো তুই কোথায় গিয়েছিলিস অত রেতে, কি মস্তান হয়েছিস, সেটা ও আমাকে শুধিয়েছে। তারপর ওর পাশে লোক আর যারা ছিল, যার দিকে নাম করলাম, তারা আমাকে তখন খুব অ্যাটাক করে মারে, সব মানে মেরেছে, হাতেই মেরেছে, সব বালা ছিল হাতে, তোমার মাথা হয়েছে, গালে হয়েছে, পেটে হয়েছে, ঘুষও দিয়েছে, লাত দিয়েছে। ধরো কথা বলতে সময় দেয় না তো, শুধু ওই একবার প্রশ্ন করেছে তুই মস্তান হয়েছিস, কোথায় গিয়েছিলিস, তারপরে তো ওর ছেলেগুলো তখন আমাকে মারধর করে। হ্যাঁ, তারপর আমি গাড়ি ছাড়ি পালিয়ে গিয়েছি। শাস্তি এরেস্ট হোক।
আপনার নাম?
রাম মুর্মু।
দেখুন, আমি তো সংগঠনের কাজে বা বিভিন্ন কাজে আমি বাইরে যাই, তো সেই সুবাদে আমিও যখন রাতে ফিরছিলাম, ফিরেও গেছি, তো সেই সময় হয়তো কেউ বা কারা ছিল তাদেরকে তো সন্দেহ হয়েছিল যে হয়তো আমাকে অ্যাটাক করবে বলে হয়তো যদি সন্দেহ হয়েছে, তারা হয়তো জিজ্ঞেস করতে গেছে, তাকে দেখে ছুটে পালিয়েছে। আমি যেটুকু শুনলাম সকালবেলা, যেটুকু শুনলাম তাতে ছুটে পালিয়ে গেছে। ছুটে পালানোর পর বলে যে কী ব্যাপার হেনা তেনা, এই নিয়ে তার সঙ্গে তর্ক বিতর্ক বচসা হয়। এর বেশি আমার কিছু জানা নেই, যা শুনেছি তারপর থেকে আমি সকাল থেকে শুনছি, তারপরে দশটার পরে যে শুনলাম যে ওরা রাস্তা অবরোধ করবে, এই করবে, হেনা তেনা, এইসব ব্যাপারগুলো শুনলাম। আমার নেতৃত্বে কোনো হামলা করেন, দেখুন আমার লোক তো সবাই ঠিক আছে, পুরো মিথ্যা অভিযোগ। হামলা হয়ে থাকলে নিশ্চয়ই পুলিশ প্রশাসন আছে, নিশ্চয়ই তার জানানো উচিত ছিল, ঠিক আছে। আমি তো বড়বাবুর সঙ্গে রাত এগারোটা পর্যন্ত, সাড়ে এগারোটা পর্যন্ত আমার সঙ্গে কথা হয়েছে, সেরকম ব্যাপার থাকলে তো নিশ্চয়ই আমি তো নিশ্চয়ই বড়বাবুকে নিজেও জানাতাম। নিয়ে দেখুন তারা তাদের মতো হয়তো কীভাবে দাবি জানাচ্ছে, মিথ্যা অভিযোগ হোক, কেউ কারো প্ররোচনাতে হোক, আমাকে বদনাম বা কলুষিত করার চেষ্টা করছে। আমি প্রশাসনের হেল্প চেয়েছি, প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন নিরপেক্ষ তদন্ত করুক, তদন্ত করে যা ব্যবস্থা হয়ে নেবে। গ্রেপ্তারের দাবি সেখানে কতটা তদন্ত সাপেক্ষ দেখা যাক যে হ্যাঁ মারধর করেছে কি না, ঠিক আছে। ওরা গ্রেপ্তার এমনি এমনি হলো না, মিথ্যা করে কলঙ্কিত করে কাউকে যদি গ্রেপ্তারের দাবি করে তো এইভাবে তো চলতে থাকবে, অনেক কিছু হবে।